আজ রবিবার উনিশে পৌষ দু হাজার ছাব্বিশ সালের চৌঠা জানুয়ারি মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকারাম। এটি আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে সাতবার এই মন্ত্রটি জপ করে দিন শুরু করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। সূর্য কিন্তু সৌরজগতের রাজা, আর এই দু হাজার ছাব্বিশ সালে সূর্যই কিন্তু রাজা। দু হাজার ছাব্বিশ সালকে যদি যোগ করে সিঙ্গেল ডিজিটে আসেন তাহলে দেখবেন এক সংখ্যা পাবেন। এক সংখ্যার মালিকও কিন্তু সূর্য। তাহলে অবশ্যই যত সূর্যের নাম জপ ধ্যান আরাধনা এবছর করবেন, সূর্যের আলো যত গায়ে লাগাবেন লাভান্বিত হবেন। সূর্য মানে পিতা, তাহলে পিতার সেবা করুন। পিতার মুখে মুখে তর্ক করলে কিন্তু বছরটি খারাপ যেতে পারে। যারা সরকারি চাকরিজীবী বা সরকারি চাকরি করতে চাইছেন, শাসক দলে যারা আছেন, নেতা মন্ত্রী এমএলএ এমপিস যারা আছেন, পলিটিশিয়ান যারা আছেন, বা যারা বিশেষ করে কোনো প্রকার প্রাইভেট সেক্টরে অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে জব করছেন, এছাড়াও কনফিডেন্স, ভাইটামিন ডি, আমাদের রেপুটেশান, আমাদের ম্যানেজমেন্ট স্কিল, এসবই কিন্তু সূর্যের কারক তত্ত্বের মধ্যে পড়ে। তাহলে অবশ্যই সূর্যের নাম জপ যত বেশি করবেন তত উপকৃত হবেন। আজ ভুলেও ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সম্পর্কের ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। উপরে কিছু টাকা করে জমি বাড়িতে বিনিয়োগ করাটা আপনাদের জন্য বেটার হবে। যারা রিয়েল এস্টেট জমি বাড়ি কেনা বেচার বিজনেস করেন তাদের জন্য দিনটি দুর্দান্ত। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। যারা ব্রোকিংয়ের ব্যবসাতে আছেন তাদের জন্যও কিন্তু দিনটি ভালো। যারা চাকরিজীবী আছেন রবিবার হলেও অনেককে অফিসে যেতে হয়। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও কিন্তু বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনাদের বজায় রাখা উচিত। আজ সন্তান সন্ততি যারা যদি থাকে অবশ্যই তাদের দিকে নজর রাখবেন, কারণ তাদের শরীর স্বাস্থ্যেরও কিন্তু অবনতি হতে পারে, শরীরে চোট আঘাতও কিন্তু লাগতে পারে। আজ আপনাদের মধ্যে যারা হাউস ওয়াইফ আছেন, গৃহের কর্ম যত দ্রুত শুরু করবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার চেষ্টা করুন। অহেতুক তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকুন। আজ শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী কিন্তু থাকছে না। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু মারাত্মক ক্ষতি। মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন, দেখবেন দিনটি আপনাদের পক্ষেই থাকবে। ছোটোখাটো রোগশোক যদি দেখা দেয় ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেবেন। নিজে থেকে যেন মেডিসিন কিনে খেতে যাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু বেড়ে যেতে পারে।